আপনারা অনেক স্বপ্ন নিয়ে আল্লাহর ঘরকে তাওয়াফ করেছেন। জীবনে প্রথম যখন আল্লাহর ঘরের দিকে তাকিয়েছিলেন, এ এক এক অনুপম দৃশ্য, এ এক অভাবনীয় দৃশ্য। এ ঘর তাকানোর স্বপ্ন ছিল আমাদের, এই ঘরটা আমি দেখব। আল্লাহ আমাদের সেই ঘর দেখার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমরা সে ঘর তাওয়াফ করেছি। আমরা প্রত্যেক পদে পদে আল্লাহকে বলেছি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক। আমরা আল্লাহকে কথা বলেছি। আমরা সাফা মারওয়াতে সাই করেছি, হাজেরার সেই স্মৃতিকে ধারণ করেছি। আমরা জমজমের পানি খেয়েছি, সেই ইসমাইলের স্মৃতিকে ধারণ করেছি। আমরা চলে গিয়েছি আরাফাতের ময়দানে, তিন রৌদ্রের মধ্যে আমরা সেই ময়দানে দাঁড়িয়েছিলাম। কোনো রোদ, কোনো গরম আমাদেরকে সেই ময়দান থেকে পিছানো সুযোগ করে দেয়নি। দাঁড়িয়েছিলাম রৌদ্রের মধ্যে। খুব কম সংখ্যক লোকেই ওই মসজিদের ভিতরে জায়গা পেয়েছিলেন, বাকিরা সকলেই আপনারা পাথরের উপর দাঁড়িয়ে সময় কাটিয়েছেন। এ এক কঠিন দৃশ্য। আপনারা চলে গেছেন মোজদালেফাতে, পাথর সংগ্রহ করেছেন, সে পাথর নিয়ে আপনারা চলে গেছেন মিনাতে, শয়তানকে পাথর মেরেছেন। একটি পর্যায়ে আল্লাহর রাহে একটা ছোট্ট পশু কোরবানি করার মধ্য দিয়ে আল্লাহকে বুঝিয়ে দিয়েছেন, রব্বুল আলামিন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। রব্বুল আলামিন, আমি দুটুকরো সাদা কাপড় পরে, প্লাস্টিকের একজোড়া স্যান্ডেল পায়ে দিয়ে, একেবারেই জীর্ণ শীর্ণ হয়ে, ময়লা কাপড়, কয়েকদিন ধরে আমার কাপড় দাগ হয়ে গিয়েছে, আমি এই ময়লা কাপড় নিয়ে তোমার দরবারে এসে হাজির হয়ে, আমার ধন সম্পদ, টাকা পয়সা, গাড়ি বাড়ি এগুলো কিচ্ছু না। আমি দেখো আমার ব্রিফকেস আমার সাথে নেই, আমার ছয়তলা বিল্ডিংয়ের কোনো ফ্ল্যাট আমার সাথে নেই, কোনো দামি নামি দামি কোনো জিনিস আমার পাশে নেই। আমি দুই টুকরো সাদা কাপড় পরিয়ে রব্বুল আলামিন, আমি তোমার রাহে একটা ছোট্ট পশু কোরবানি দিয়ে আমি আমার জীবনের সবটুকু তোমার জন্য উৎসর্গ করে দিলাম। আপনি এই ঘোষণা দিয়েছেন, এই ঘোষণা আমরা দিয়েছি। একদিন নয়, পরপর তিন দিন আপনি বড় শয়তান, ছোট শয়তান, মধ্যম শয়তানকে পাথর মেরেছেন। একটি পর্যায়ে আবার বিদায়ী তাওয়াফ করে মদিনাতে যে মহানবীর কবর জিয়ারত করে আপনি মাতৃভূমিতে আমরা ফিরে এসেছি। এই স্মৃতিগুলো সব স্মৃতির সাথে যার সম্পর্ক, তিনি হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি ইসমাইল আলাইহিস সালাম, তিনি হাজেরা, তিনি হচ্ছেন বিশ্ব নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ নবী হাদিসে বলেছেন, আমাকে যেভাবে হজ করতে দেখো ঠিক ওইভাবে আমাকে অনুসরণ করেই তোমরা হজ করো। আমরা সেই পন্থা, সেই পথ, সেই তরিকা অনুসরণ করেই আমরা হজ করেছি।
সম্মানিত সুধী মণ্ডলী, আমি আপনাদের সামনে আগামী দিনের জন্য এই স্মৃতিগুলোকে সামনে রেখে কি করতে পারি, আমি দুই একটি পয়েন্টে কথা বলতে চাই। একটা আয়াত আমি আপনাদের সামনে পড়েছি, যে আয়াতটা আমাদের সকলের পরিচিত, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমরা এখানে যারা বসে আছি আমাদের সকলেরই এই আয়াতটি মুখস্থ রয়েছে। বাংলাদেশের অনেক মুসল্লি সাহেবান এই আয়াতটিকে তাদের জায়নামাজে দাঁড়াবার দোয়া বলেন। আমরা যখন নামাজে দাঁড়িয়ে যাই তখন আমরা এই আয়াতটি পড়ি। কি বলেন আপনারা, পড়েন কি না এটা? ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এই আয়াতটি আমাদের জীবনের মিশন এবং ভীষণ হতে পারে, এটি আমাদের জীবনের টার্গেট হতে পারে, এটি আমাদের জীবনের স্বপ্ন হতে পারে, এটি আপনার জীবনের অ্যাম্বিশন হতে পারে, আপনার এইম ইন লাইফ হইতে পারে। সেটা হলো ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া, আমি আমার বডি, আমার দেহ, আমার মন, আমার চেতনা, আমার আকীদা, আমার বিশ্বাস, আমার সব কিছুকে একজন মহান সত্তার দিকে মনোনিবেশ করছি, যিনি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের যিনি মালিক, সেই মহান রবের দিকেই আমি আমার মনোযোগ, আমার মন, আমার দেহ, আমার বডি, আমার সব কিছু তার কাছেই মনোনিবেশ করছি। ওয়ামা আনা মিনাল মুশরিকিন, আমার দ্বারা আর কোনোদিন শিরকিয়াতের কোনো কাজ হবে না। এটাই যদি আপনি আপনার আমার জীবনের টার্গেট ঠিক করে ফেলতে পারি, তাহলে হজ পরবর্তী জীবনের জীবনটা সার্থক হতে পারে। এই আয়াতটির পিছনে অনেক বড় ইতিহাস, অনেক বড় স্টাডি আছে। এই আয়াতটার সামনের আয়াতগুলো একটি জায়গায় ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবাকে বললেন, ইয়া আবাদ। যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবাকে বললেন যে ইজকালা আবিহে আজর, যখন তিনি তার বাবা আজরকে বললেন ইন্নি আরাকা ওয়া কাওমাকা ফি দলালিন মুবিন, আমি দেখতে পাচ্ছি যে ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাজি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, এই আয়াতের সাথে আপনি, আপনার সরকার, আপনার দেশের জনগণ, এদের কোনো সম্পর্ক দেখতে পাচ্ছি না। কথাটা খুব জানার বিষয়, বোঝার বিষয়। এই আয়াতটা এমনি এমনি আসেনি। এই আয়াতের আগে ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে এই যে ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবা তৎকালীন সরকারের একজন গুরুত্বপূর্ণ পর্যায়ে বলা যায় একটা মন্ত্রীর দায়িত্বে ছিলেন।
এরকম তার বাবাকে মানে তার রাষ্ট্রকে, তার সরকারকে, তার দেশকে, তার জনগণকে ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন যে আমি সুস্পষ্ট দেখতে পাচ্ছি যে আপনি, আপনার সরকার, আপনার দেশ, আপনার জনগণ, ইন্নি আরাকা ওয়া কাওমাকা ফি দলালিম মুবিন, সুস্পষ্টভাবে আল্লাহ এবং তার দিকে যে সব কিছু উজাড় করে দিতে হবে, এই টার্গেট থেকে আপনারা পিছনে আছেন, সুস্পষ্ট বিভ্রান্তির মধ্যে আছেন। আল্লাহ তাআলা বললেন ওয়াকাযালিকা নুরি মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদ, আমি ইব্রাহিমকে তার জীবনের মিশন ঠিক করার জন্য আসমান এবং জমিন কিভাবে পরিচালনা করতে হয় এই ম্যানেজমেন্ট তাকে দেখিয়েছি। লিয়াকুনা মিনাল মুকিনিন, আমি চেয়েছি ইব্রাহিমকে একজন আমার সত্যিকার একিন বান্দা পরিণত করতে। এবং সূরা বাকারার প্রথম যে আয়াতটা আলিফ লাম মিম যালিকাল কিতাব, এই আয়াতগুলোর একেবারেই ফার্স্ট পেজের লাস্ট আয়াতটা যেটা, সেখানেও কিন্তু বলা হয়েছে যে ইউকিনুন, মুমিনের আরেকটা চূড়ান্ত ধাপ হচ্ছে একিন লাগবে। একিনের মর্যাদা, একিনের মাপকাঠিতে উত্তীর্ণ হওয়ার জন্য ইব্রাহিমকে আমি আসমান জমিনের ব্যবস্থাপনা দেখিয়েছি, আমি তাকে সন্ধ্যা তারকা দেখিয়েছি। ফালাম্মা জান্না ফালাম্মা জান্না রা আল রা কাউকাবান, যখন এই লাইল শুরু হলো, রাত যখন শুরু হলো, পশ্চিম আকাশে আমি তাকে একটা তারকা দেখালাম। এই তারকাটা দেখে সে বলল হাজা রাব্বি, এটা আমার রব হবে। ফালাম্মা আফালা, যখন এই চাঁদ ডুবে গেল তখন সে বলল লা উহিব্বুল আফিলিন, ডুবে যাওয়া জিনিস কখনো পৃথিবীর রব হইতে পারে না। এরপরে তিনি চাঁদ তারকার পরে একটি সুন্দর চাঁদ দেখলেন, চাঁদ দেখে বললেন হাজা রাব্বি। এটাও যখন ডুবে গেল তখন তিনি সুন্দর করে বললেন লা ইল্লাম ইয়াহদিনি রাব্বি লা আকুনান্না মিনাল কওমিদ দাল্লিন। এই দাল্লিন শব্দটা সূরা ফাতিহাতে আমরা পড়ি। আল্লাহ তাআলাকে সূরা ফাতিহাতে আমরা বলি যে রব্বুল আলামিন আমাদেরকে সিরাতুল মুস্তাকিম দেখাও, ইহদিনা সিরাতুল মুস্তাকিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, মাগযুব আর দাল্লিনের পথ আমাদেরকে দেখাইও। ইব্রাহিম আলাইহিস সালাম এই কথাটাই বললেন, রব্বুল আলামিন লা ইল্লাম ইয়াহদিনি রাব্বি, আমার রব যদি আমাকে হেদায়েতের রাস্তা না দেখান, যে স্বপ্ন নিয়ে আমি আগানোর চেষ্টা করছি, লা আকুনান্না মিনাল কওমিদ দাল্লিন, তাহলে আমি তো দাল্লিনের কওমে পরিণত হব, বিভ্রান্ত হয়ে যাব, ধ্বংস হয়ে যাব, শেষ হয়ে যাব আমি। সকালবেলা সূর্য দেখেও তিনি চিৎকার দিয়ে বলেছিলেন হাজা রব্বি হাজা আকবর, তারকার থেকে তারপরে চাঁদের থেকে সূর্য আরো বড়, হাজা আকবর। এটাও যখন ডুবে গেল তখন তিনি তার জাতিকে, তার বাবাকে, তার সরকারকে, তার জনগণকে ডাক দিয়ে বললেন ইয়া কাওম ইন্নী বারিউম মিম্মা তুশরিকুন, দেখেন, ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তৎকালীন জাতির টক্করটা এই বিষয়টা নিয়েছিল। এই স্বপ্ন আমাদেরকে লালন পালন করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবাকে বললেন, আমি সুস্পষ্ট তোমাদেরকে গোমরাহির মধ্যে দেখতে পাচ্ছি। সূরা আস-সাফফাতে যেয়ে তিনি বললেন, আতাবুদুনা মা তানহিতুন, তোমরা কি সেই জিনিসের গোলামি করবা, সেই আইন মেনে নিবা যেটা নিজ হাতে বানাও, নিজ হাতে তৈরি করো, নিজ হাতে বানানো সংবিধান দিয়ে দেশ চালাচ্ছ, আল্লাহর সঙ্গে শিরকিয়াত হচ্ছে না এটা? এই পৃথিবীতে আইন চলবে কার বলেন তো দেখি? আল্লাহ। পৃথিবীতে যতগুলো নবী রাসূল এসেছেন, এক লাখ চব্বিশ হাজার পয়গম্বর, দুই লাখ চব্বিশ হাজার পয়গম্বর, সকলের সাথে তৎকালীন শক্তির টক্করটা এই বিষয়টা নিয়ে। এই টক্করের ভাষাটা আমরা আজও বুঝলাম না। পৃথিবীতে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর, দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর, সকলের কথা একটাই, আনিবুদুল্লাহ। পৃথিবীতে গোলামি করতে হবে একমাত্র কার? আল্লাহ। আইন চলবে কার? আল্লাহ। ওয়াজতানিবুত তাগুত, শয়তানের আইন, মানুষের তৈরি করা আইন, মানুষের বিবেক প্রসূত চিন্তা ভাবনা থেকে মানুষকে বের হয়ে আসতে হবে। মানুষকে একমাত্র গোলামি করতে হবে আল্লাহ। এই পয়েন্টটা নিয়েই ইব্রাহিমের সাথে নমরুদের টক্কর, ঝগড়া। এই পয়েন্টটা নিয়ে মুসা আলাইহিস সালামের সাথে ফেরাউনের ঝগড়া। এই ফেরাউনটা নিয়ে, এই এই বিষয়টা নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তৎকালীন আবু জেহেল, আবু লাহাবের ঝগড়া। পয়েন্ট একটাই। তাহলে জীবনের টার্গেট ঠিক করতে হবে একটাই, যে ইন্নি, এরপরে দেখেন ইন্নি বাড়ি ও মিম্মা তুশরিকুন, তোমরা সবাই নিজের আইন কানুন, নিজের মতামত, নিজের তৈরি করা মূর্তি পূজা করে সংবিধান বানায় আইন কানুন তৈরি করে সবকিছু চালাচ্ছ। ইন্নি বারিউম মিম্মা তুশরিকুন, তোমাদের ওই শিরকিয়াতের সাথে আমি নাই। ইন্নি ওয়া, এখন আয়াতটা পড়তেছেন, ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এবং হানিফ শব্দটা এখানে এসেছে একনিষ্ঠভাবে, খালেসভাবে। সূরা বাইয়িনা পড়ে দেখেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা। একনিষ্ঠভাবে, খালেসভাবে, এই আসি এই নাই। জীবনের একটা পার্ট থাকবে ধর্মীয়, আর একটা পার্ট থাকবে অধর্মীয়, এটা হইতে পারে না। এটাই হচ্ছে ইন্নি ওয়াজ্জাহাতু, আর এটাই হচ্ছে কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলেন এখানে জীবনের কোন পার্টটা বাদ গেল? ইন্না সলাতি, আমার যত ইবাদত বন্দিগি আছে, ওয়া নুসুকি, আমার প্রত্যেকটা কদম, যত পা ফেলছি আমি, প্রত্যেকটা চোখের পাতার পলক, আমার প্রত্যেকটা কথাবার্তা, আমার প্রত্যেকটা কদম, আমার প্রত্যেকটা কোরবানি, আমার প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা ঘন্টা, জীবনের প্রত্যেকটা সেকেন্ড সম্পর্কে কিয়ামতের মাঠে আল্লাহ আস্কিং করবেন। সূরা তাকাসুর পড়ে দেখেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। কিয়ামতের কঠিন ময়দানে বান্দা এক মিনিট এক সেকেন্ড কোন খাতে ব্যয় করেছো আমি তোমাকে জিজ্ঞেস করব। লাতুস আলুন্না, এটা আরো মারাত্মক শব্দ, অবশ্যই আস্কিং করবো, নো ডাউট।
এই পয়েন্ট থেকে বের হওয়ার কোনো রাস্তা নাই। আপনার আমার জীবনের এক মিনিট এক সেকেন্ড অন্য কোনো খাতে ব্যয় করার কোনো রাইট কোনো মুসলমানের নাই। এই বিশ্বের বর্তমান মানুষগুলো আল্লাহর হুকুম, আল্লাহর আইন, আল্লাহর বিধানের ক্ষেত্রে জীবনকে ভাগ করে ফেলেছে। একটা বানিয়েছে ধর্মীয় জীবন, একটা বানিয়েছে রাজনৈতিক জীবন, আর একটা বানিয়েছে অর্থনৈতিক জীবন। পুরো জীবনকে ইসলামাইজ করে ফেলতে হবে। বলেন, আমার কথার সাথে আপনার একমত কিনা? পুরো জীবনকে ইসলামাইজ করে hundred percent life should be Islamize. এর মধ্যে কোনো একটা ভাগ ফোকর থাকার কোনো সুযোগ নেই। এটাই হচ্ছে অনুসুকি। এরপরে দেখেন কথাটা আরো কত গুরুত্বপূর্ণ, অমাহিয়া, আমার জীবনের প্রত্যেকটি মুহূর্ত, প্রত্যেকটি পুরো লাইফ, অ মামাতি, আমার ডেথ, আমার মৃত্যু, লিল্লাহি, কার জন্য? আল্লাহর জন্য। কোন আল্লাহ? রব্বিল আলামিন। এই রব সম্পর্কে ইব্রাহিম যে কত কথা বলেছেন, প্রত্যেকটা আয়াতে রব, রব্বানা, রব, রব্বানা, রব্বানা। মানে তিনি তার সন্তানকে, স্ত্রীকে একটা জায়গায় রেখে এসে একটি জায়গায় দাঁড়িয়ে বলতেছেন রব্বানা ইন্নি আসকান্তু। এখানে বলতেছেন রব্বানা তুমি যদি আমাকে হেদায়েতের রাস্তা না দেখাও আমি তো গোমরা হয়ে যাব। তার প্রত্যেকটি আয়াত কাবা ঘর নির্মাণ করছেন, বাবা এবং সন্তান ইসমাইলকে সাথে নিয়ে কাবা ঘরের উপরে ইট গাড়তেছেন, বলতেছেন রব্বানা তাকাব্বাল দোয়া। তার প্রত্যেকটি দোয়ার সাথে রব্বানা শব্দটা এসেছে। এই রব আমাদেরকে বুঝে নিতে হবে। তাহলে নাম্বার ওয়ান আমি বললাম জীবনের টার্গেট ঠিক করা, পুরো লাইফকে আল্লাহর জন্য, আল্লাহর আইনের জন্য, আল্লাহর হুকুমের কাছে সারেন্ডার করে দেওয়া। এইটাই আমরা কোরবানির মধ্য দিয়ে আল্লাহ তাআলাকে বুঝিয়েছি। আমরা এই কথার সাথে একমত আছি তো ইনশাআল্লাহ? সূরা বাকারা পড়ে দেখেন আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন যে ইজ ক্বালা লাহু রাব্বুহু আসলিম। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন যে তার রব তাকে যখন বলল তুমি কি হান্ড্রেড পার্সেন্ট আত্মসমর্পণ করতে রাজি আছো? ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। সূরা বাকারার আয়াত। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর এই কথার সাথে বললেন রব্বুল আলামিন তুমি আমাকে যেভাবে বলো, যেভাবে চাও, আমি আমার জীবনকে তোমার রাহে উৎসর্গ করতে রাজি আছি। তাহলে আমরা এখানে যারা বসে আছি আমাদের পুরো লাইফ আল্লাহর রাহে কোরবানি করতে রাজি আছি তো আমরা ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। দেখেন আপনি কেয়ামতের মাঠে, কেয়ামতের মাঠে প্রশ্ন হবে কয়টা বলেন তো? কেয়ামতের পাশের প্রশ্ন পাঁচটা। কবরের প্রশ্ন কয়টা বলেন? কবরের প্রশ্ন তিনটা, উত্তর দিতে পারলে চারটা। কবরের প্রশ্ন তিনটা, তিনটাই যিনি উত্তর করতে পারবেন তার জন্য চারটা প্রশ্ন।
আবার কিয়ামতের মাঠে পাঁচটি প্রশ্ন। লা তাজুলু কাদামা ইবনে আদম হাত্তা ইউসআলা আন খামসিন। পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত আদম সন্তান কিয়ামতের মাঠে এক কদম সামনে অগ্রসর হইতে পারবে। এই পাঁচটা প্রশ্নের একটা প্রশ্ন হচ্ছে আন উমুরিহি। এই দেখেন ওই যে দোয়াটা, ওই যে আয়াতটা, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়া ওয়া মামাতি, একেবারে এই পাঁচটা প্রশ্ন হুবহু হবে। আন উমুরিহি, তোমাকে আশি নব্বই ষাট সত্তর বছরের জীবন দিয়েছিলাম, বলো জীবনের প্রত্যেকটা সেকেন্ড কোন খাতে ব্যয় করেছো? মজার বিষয় হলো উমরের সাথে শাবাবিহিও আছে। তোমাকে একটা যৌবন দিয়েছিলাম, যৌবনের উত্তাল তরঙ্গ কোন খাতে ব্যয় করেছো বলো? কিয়ামতের মাঠের প্রশ্ন। ইন্দোনেশিয়ায় আমি দেখেছি, মিডল ইস্টে থেকে সাত বছর আমি সেখানে ছিলাম, একেবারে তরুণ বয়সে বিয়ের আগেই সবাই হজ করে ফেলে। তার কারণ স্বভাব, এই তরুণ বয়সটাই তো গুরুত্বপূর্ণ। এই বয়সে তো পৃথিবীকে পাল্টিয়ে দেওয়া যায়, তরুণরাই তো বাংলাদেশকে পরিবর্তন করে ফেলবে। এই তরুণ বয়সে হজ, এমনকি বিয়ের আগেই ইন্দোনেশিয়ান ছেলেপেলে সব বিয়ে মানে হজ করে ফেলে, এবং বিয়ে দেওয়ার আগেই বাবা মা জিজ্ঞেস করে হজ করেছো কি? আমাদের বাংলাদেশে কোনো বাবা মা মেয়ের বাবা কোনো ছেলেকে জিজ্ঞেস করে না যে হজ করছো কি, অথচ ইন্দোনেশিয়াতে সেখানে বিয়ের আগেই সব পোলাপান হজ করে ফেলে। এই শাবাবিহি যৌবনের উত্তাল তরঙ্গ কোন খাতে ব্যয় করেছো বলো? আর দুইটা প্রশ্ন হবে অর্থনীতি কেন্দ্রিক, কিভাবে আয় করেছো কিভাবে ব্যয় করেছো বলো। আর একটা প্রশ্ন হবে এলেম কেন্দ্রিক, জ্ঞান অর্জন করেছিলে কিনা, জ্ঞান অনুযায়ী আমল করেছিলে। সম্মানিত আল্লাহর ঘরের মেহমানগণ, আসুন আমরা জীবনের টার্গেট ঠিক করি, আমরা আল্লাহর রাহে আমাদের পুরো জীবন এই পথে প্রত্যেকটি মিনিট সেকেন্ড ব্যয় করার আমরা সিদ্ধান্ত নিই। আল্লাহ তৌফিক দান করুন। নাম্বার টু, আমি যে কথাটা বলবো সেটা হলো যে ইকরা শব্দটা আমি বলেছি, আমাদেরকে জ্ঞান অর্জনের সিদ্ধান্ত নিতে হবে। এই যে আপনি আমি হজ করলাম, হজের কতগুলো আয়াত আল্লাহর কোরআনে আছে আমাদেরকে জানতে হবে। এলেমের গুরুত্বপূর্ণ বই হচ্ছে কোরআন, এলেমের গভীর সমুদ্র হচ্ছে কোরআন। কোরআনের সমুদ্রে আপনাকে সাঁতার কাটতে হবে, আপনাকে সাঁতার কেটে কেটে এই পথে পাড়ি দিতে হবে। আল্লাহর কোরআনটা শুধু পড়তে পারলে শেখা হবে না। আল্লাহর কোরআনই আল্লাহ কোরআন শেখার চারটে কথা বলেছেন, ইয়াতুলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। এই চারটা পয়েন্টে আপনার কোরআন শিখতে হবে, চারটা পয়েন্টেই কোরআন শিখতে হবে। কোরআন না শিখলে, দেখেন এটা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া ছিল। কাবা ঘর নির্মাণ করে ইব্রাহিম আলাইহিস সালাম বাবা এবং ছেলে আল্লাহর দরবারে হাত তুললেন, রব্বানা তাকাব্বাল দোয়া মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। এরপরে বললেন রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাক, রব্বুল আলামিন আমি এবং আমার ছেলে ইব্রাহিম ইসমাইল আমাদের দুজনকে মুসলিম হিসাবে কবুল করো।
ওয়া আরিনা মানাসিকানা, আমাদেরকে তোমার দ্বীনের মানাসিক, কিভাবে কি করলে কি হবে, কোন রাস্তা দিয়ে চলতে হবে, এই সব রাস্তাগুলো দেখিয়ে দাও। এরপরে তিনি দোয়া করলেন, রব্বানা ওয়া বাআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। এটা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া যে আল্লাহ আমাদের এই প্রজন্মের পরে এই প্রজন্মের একজন ব্যক্তিকে রাসূল হিসেবে খাড়া করে দিও। সেই দোয়ার ফসল হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং আল্লাহ নবী বলতেন, আমি ইব্রাহিমের দোয়ার ফসল, আমি ইব্রাহিমের দোয়ার বরকতে পৃথিবীতে এসেছি। এবং আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বললেন, রব্বুল আলামিন, ওই যে ব্যক্তিকে তুমি খাড়া করে দিবা বিশ্ব রাসূল হিসাবে, ওই ব্যক্তি তার উম্মতের মধ্যে যেন এই কথাগুলো ছড়ায় দেয়, তার উম্মতরা সবাই যেন কোরআন পড়া শেখে, কোরআন পড়া শেখে, কোরআনের এলেম অর্জন করে, কোরআনের আলোকে জীবনকে সংস্কার করে, জীবনের চরিত্রকে সব ঠিকঠাক করে ফেলে, কোরআনের জন্য স্কলার তারা হইতে পারে। এটা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া। ইব্রাহিমের এই সুন্নাহগুলো বাদ দিয়ে হাজি হই কিভাবে, কিভাবে হজ করি? আমি আল্লাহর কোরআন পড়া শিখবো না, আল্লাহর কোরআন বুঝবো না, আল্লাহর কোরআন মানবো না, আল্লাহর কোরআনের আলোকে একটা চরিত্র তৈরি করব না? এই জন্য কোরআন পড়তে হবে, কোরআন বুঝতে হবে, কোরআনের আলোকে আপনার আমার জীবনকে ঢেলে সাজাতে হবে। দেখুন, আল্লাহর কোরআন না পড়লে, না বুঝলে, না মানলে আল্লাহর কসম কবরের প্রশ্নের তিনটা প্রশ্নেই ফেল করতে হবে। কবরের প্রথম তিনটা প্রশ্নেই আমি আপনি ফেল করব যদি আল্লাহর কোরআন না পড়ি, না বুঝি, না মানি। কবরের চার নম্বর প্রশ্নটা হচ্ছে, তুমি যে তিনটা প্রশ্নের উত্তর করতে পারলা, এই ব্যাপারে তোমার জীবনের সিলেবাসটা কি ছিল? কোন সিলেবাসে, কোন ইউনিভার্সিটিতে লেখাপড়া করে, কোন সিলেবাসের উপরে তুমি স্টাডি করে এই তিনটা প্রশ্ন উত্তর রেডি করেছো? এবং মান রব্বুকা, প্রথম প্রশ্নটাই হচ্ছে মান রব্বুকা। এই কথাটাই ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে তোমরা কার আইন মানতে চাও, নিজের তৈরি করা আইন? অথচ আল্লাহ আমাদের রব, তিনি আমাদের আইনদাতা। তাহলে কবরের প্রথম প্রশ্ন হচ্ছে আইনদাতা হিসাবে কাকে মেনে নিয়েছিল, কার হুকুম দিয়ে তুমি জীবন পরিচালনা করেছো? এই তিনটা প্রশ্নের উত্তর যখন হয়ে যাবে, চতুর্থ নাম্বার প্রশ্ন তাকে বলা হবে, তুমি এই প্রশ্নের আনসার শিখলে কোত্থেকে, কোন বই পড়ছিলা? তখন সে বলবে করাআতু কিতাব আল্লাহ, আমি আমার জীবনে আল্লাহর কোরআনকে সিলেবাস বানিয়েছিলাম। সুবহানাল্লাহ। শুধু তাই না, ফা আমানতু বিহি ওয়া সাদ্দাকতু, এই কোরআনের উপরে আমার ঈমান ছিল, বিশ্বাস ছিল, কোরআনকে পড়েছি, বুঝেছি, মেনে নিয়েছি এবং এটাকে আমি সত্যিকার অর্থে আমার জীবনে এস্টাবলিশ করেছি। ওয়া সাদ্দাকতু।
তাহলে দুই নম্বর আমি বলবো যে কোরআনের এলেম আমাদের লাগবে পরবর্তী জীবনটা সুন্দরভাবে পরিচালনা করতে চাইলে। তিন নম্বর আমি বলবো আমাদেরকে পরিশ্রমী হতে হবে। হজ আমাদেরকে এটা শেখায়। দেখেন কত কিলোমিটার আপনারা হেঁটেছেন, কত কিলোমিটার হেঁটেছেন প্রত্যেক দিন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, মানুষকে পরিশ্রমী করে পাঠিয়েছে। আপনি শ্রম দিতে হবে লেখাপড়ায়, শ্রম দিতে হবে কোরআন অধ্যয়নে, শ্রম দিতে হবে স্টাডিতে, শ্রম দিতে হবে আল্লাহর আইন যাতে সমাজে এস্টাবলিশ হয় সে ব্যাপারে ভূমিকা রাখার জন্য। আপনি সাফা মারোয়াতে দৌড়াইছেন, সাই করেছেন, আপনি কাবা ঘর চারিদিকে মুভ করেছেন, আপনি আরাফার ময়দানে থেকেছেন। আপনার এই প্রত্যেকটা পদে পদে আপনি বুঝিয়ে দিয়েছেন যে এই জীবনটা পরিশ্রমের জীবন, আমাদেরকে কষ্ট করতে হবে, আমাদেরকে আল্লাহর দিনের জন্য দৌড়াতে হবে। যে দৌড়ানোর কাজটা হাজেরা দৌড়াইছেন, কিভাবে সন্তানের জন্য পানির ব্যবস্থা করা যায়, এই দৌড়াদৌড়ি কাজটা সারা জীবন করতে হবে। আর একটা হলো আমাদেরকে সব কাজ করার মানসিকতা লাগবে। পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়টা দেখেন, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন যে আনতাহিরা বাইতিয়া লিত্তাইফিন ওয়াল আকিফিন ওয়া রুকআইস সুজুদ, এই জমিনটাকে পবিত্র রাখো, এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করো। আজকে আমাদের পুরো সমাজটাই অপরিচ্ছন্ন, এটার জন্য আমাদেরকে দায়িত্ব নিতে হবে। যে কথাটা এখানে বলা হয়েছে যে সুপেয় পানির ব্যবস্থা করা, সমাজের জন্য কিছু কাজ করা, এটা আমাদেরকে করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম এই কাজ করেছেন, এমনকি রাজমিস্ত্রির কাজও ইব্রাহিম আলাইহিস সালাম করেছেন। সম্মানিত হাজী সাহেবানগণ, এই যে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বললেন তুমি আজান দিয়ে দাও, বললেন যে রব্বুল আলামিন আজান দেব, এটা শুনবে কে? এখানে তো কোনো মানুষ নাই। তিনি বললেন তুমি আজান দাও। দুই হাজার পঁচিশ সালে বর্ধিত পল্লবী থেকে যে হাজী হজ করতে আসবেন তার হৃদয়ের ভেতরে এই আজানের আহ্বান পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করলাম। তার মানে আল্লাহর সেই মেসেজ আপনার আমার হৃদয়ে অঙ্কিত হয়েছে বলেই তো আমরা লাব্বাইক বলে হাজির হয়েছি। কি কথা ঠিক না? এই জন্য আসুন আমাদেরকে ছোটখাটো কাজ, বড় কাজ, সব কাজ মিলেমিশে সমস্ত পেশাকে পেশা হিসাবে নিতে হবে। সর্বশেষ আমি বলবো আমাদেরকে একটা ইব্রাহিমী পরিবার তৈরি করার সিদ্ধান্ত নিতে হবে। বাবা হিসাবে হইতে হবে ইব্রাহিমের মতো, মা হতে হবে হাজেরার মতো, সন্তান হতে হবে ইসমাইলের মতো। সূরা আস-সাফফাত পড়ে দেখেন কিভাবে একটা পরিবারকে, একটা কোলের বাচ্চা আর একটা মা, দুইজনকেই, তখনও কাবাঘর নির্মাণ হয় নাই, একটা ভিটা এইখানে রেখে এসে ইব্রাহিম আলাইহিস সালাম একটা আড়ালে দাঁড়িয়ে হাত তুললেন রব্বুল আলামিনের কাছে, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রা যি জারইন ইনদা বাইতিকাল মুহাররাম। রব্বুল আলামিন, তোমার ঘরের ভিটের পাশে আমার সন্তানকে আর আমার স্ত্রীকে রেখে চলে গেলাম। বলেন তো দেখি কিরকম সিনারি এটা।
কিরকম সিনারি, চলে গেলেন, মা সেখানে ধৈর্য ধারণ করে থেকে গেলেন। ইসমাইলের মা একবারও বললেন না কি খাবো, কোথায় থাকবো। আল্লাহর উপরে ভরসা করার সিদ্ধান্ত নিতে হবে। আল্লাহর উপরে ভরসা করলে পুরো দুনিয়া আপনাকে ভয় করবে। আপনি আল্লাহকে ভরসা করবেন না, পুরো দুনিয়া আপনাকে ভয় দেখাবে। দেখেন কিচ্ছু নাই, জনমানবহীন জায়গা, গয়রা জি জারইন ইনদা বাইতিকাল মুহাররাম, পানি নাই, গাছ নাই, কোনো ধরনের বন জঙ্গল নাই, পাথর মরুভূমির উপরে আমার সন্তান স্ত্রীকে রেখে গেলাম। রব্বুল আলামিন লিয়ুকিমুস সালাহ, এই একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। আর একটা সব পরিবারের, দেখেন ইব্রাহিম তার পরিবারের জন্য কি দোয়া করতেছেন, রব্বুল আলামিন এই যে পরিবারটা রেখে গেলাম, লিয়ুকিমুস সালাহ, এরা যেন নামাজি হয়। আপনারা চল্লিশ ওয়াক্ত নামাজ মদিনায় পড়েছেন, মক্কাতে পড়েছেন, বাকি সারা জীবন নামাজ জামাতের সাথে পড়বো তো ইনশাআল্লাহ। কি নিয়ত করতে পারি আমরা? সারাটি জীবন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। দেখেন এই পরিবারটা রেখে আসার পরে ইব্রাহিম আলাইহিস সালাম সাত বছর সেখানে যায় নাই, কোনো মোবাইল নাই, নেটওয়ার্ক নাই, ফোন নাই, কিচ্ছু নাই। সাত বছর পরে যে ওই সন্তানকে এখন বলতেছেন, ইন্নি আরাফিল মানাম আন্নি আজবাহুকা, ও আমার কলিজার টুকরা, আমি তোমার থেকে দূরে ছিলাম ঠিক আছে, কিন্তু তোমার প্রতি মহাব্বত কম ছিল না, তুমি আমার কলিজার টুকরা। ছেলেও কোনো অভিযোগ করলো না, তুমি কার কাছে আসলা, সাত বছর কোথায় ছিলা? এই পরিবারে এসে এই সন্তানকে, স্ত্রীকে একসঙ্গে পারিবারিক মিটিং করে তিনি বললেন যে হে আমার সন্তান, আমার কলিজার টুকরা, আমি স্বপ্নে দেখলাম তোমাকে জবাই করছি, ফানজুর মাজা তারা, তুমি চিন্তা করে দেখো কি করা যায়, কি করা যায়। দেখেন এই সন্তান কি বাবার কথার মধ্যে অস্বীকার করেছিল? বললে স্বপ্নে দেখেছেন, এটা স্বপ্ন নয়, এটা আল্লাহর নির্দেশ, এটা আপনি এক্সিকিউট করুন, আপনি ইমপ্লিমেন্ট করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আমি জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আল্লাহর এই হুকুমের উপর দাঁড়িয়ে থাকব। আজকে আপনাকে আমাকে যে আমরা কোরবানি করেছি, আসুন আমরা এই কোরবানি দেওয়ার মধ্য দিয়ে এই নিয়ত করি যে আল্লাহ সারাটি জীবন, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তোমার রাহে যেন থাকতে পারি, তোমার কোরআন যেন বুঝতে পারি, তোমার রাসূলের আদর্শের উপর টিকে থাকতে পারি, এই জমিনকে যেন আমরা চাষাবাদ করতে পারি। আল্লাহ তুমি আমাদেরকে সে তৌফিক দান করো। এই নিয়তগুলো করে লক্ষ্য উদ্দেশ্য ঠিক করে এবং জীবনের প্রত্যেকটা মুহূর্তে আল্লাহর দ্বীনের জন্য কাজ করার জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আমাদের পরিবারগুলো আল্লাহ বানাবার তৌফিক দান করুন। জীবনের বাঁকে বাঁকে যত পরীক্ষা আসবে, ইব্রাহিম আলাইহিস সালাম যেমন সকল পরীক্ষায় পাশ করেছেন, আমাদেরকেও জীবনের বাঁকে বাঁকে সকল পরীক্ষায় পাশ করার সিদ্ধান্ত নিতে হবে। তাহলে আমরা জনপ্রতিনিধি বলেন, নেতা বলেন, ইমাম বলেন, আল্লাহ আমাদেরকে সেদিকে এগিয়ে নেবেন। আমাদের সকলকে আল্লাহ কোরআনের কর্মী হওয়ার তৌফিক দান করুক, কোরআন বুঝার তৌফিক দান করুক, কোরআন মানার তৌফিক দান করুক। আমাদের সবার হজকে আল্লাহ আবারও কবুল করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।